وعلى آله وأصحابه أجمعين قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الآخر وإذا قال الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان বাংলাদেশ রিসার্চ একাডেমি আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি আজকের শ্রমিকদের বিজ্ঞান সিরিজ উন্মোচন উপলক্ষে আয়োজিত এই বৈঠকে উপস্থিত আমন্ত্রিত অতিথিবিন্দু মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত প্রিয়বাই সব তালা শুক্রিয়া আদায় করছি যে অত্যন্ত দুঃখী এবং সুন্দর একটি আয়োজনে আমরা মিলিত হতে পেরেছি কালীমাত্র শুকর আদায় করি আলহামদুলিল্লাহ ইসলাম ইসলামী আন্দোলন ইসলামী আদর্শ এবং আমাদের ধর্মের যে আবেগ অনুভূতি এটিকে যারা কটাক্ষ করে তরুণ প্রজন্ম এবং শিশু কিশোরদেরকে যারা বিভ্রান্ত করে আজকের আয়োজন আগামী দিনে শহীদ আব্দুল মালেক তৈরির একটা বিশেষ প্রচেষ্টা হিসাবে গণ্য হবে শহীদ আব্দুল মালেক কিন্তু বিজ্ঞানের ছাত্র ছিলেন জানেন তো সবাই মাত্র পাঁচ মিনিটে ক্ষুদার বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএইচিতে স্লোগান উচ্চারিত হয়েছিল যে এ দেশের মানুষের আগামী দিনের গড়ার জন্যে ইসলামের নামে আদর্শিক শিক্ষা চাই সেকুলার শিক্ষা এবং সোশ্যালিজমের ভিত্তিতে শিক্ষার পক্ষে অনেকে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান টিএইচিতে বক্তব্য রেখেছিল উনিশশো উনসত্তর সালে বারোই আগস্ট শহীদ আব্দুল মালেক বক্তৃতা শুরু করলেন পাঁচ মিনিটের বক্তব্যে ফুইস শুরু হয়ে গেল শহীদ আব্দুল মালেক আক্রান্ত হলেন সেকুলারিজমের দরজারীরা তাকে তাকে আঘাত করল বারো তারিখ আহত হলেন পনেরো তারিখ তিনি শহীদ হয়ে গেলেন উপমহাদেশ বিশ্বের ইতিহাস ইসলামী শিক্ষা আন্দোলনের শহীদ আব্দুল মালিক এই জন্য আজকে যে আয়োজন ডাকা মহানগর উত্তর করল এটা আগামী দিনে ইসলামী আন্দোলন দাওয়া এবং তরুণ প্রজন্মকে ইসলামের পক্ষের বুদ্ধিজীবী বানানোর একটি আয়োজন আমি আল্লাহর শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশ রিসার্চ একাডেমির যারা দায়িত্বশীল হিসেবে ভূমিকা পালন করেছেন আলহামদুলিল্লাহ আমরা সাফল্য কামনা করি বর্তমান ইসলাম ইসলামী আন্দোলন যে চ্যালেঞ্জের মুখে এটা হচ্ছে আমাদের বিরুদ্ধে বুদ্ধিবিত্তিক প্রভাবান্ড প্রফেসর ডক্টর আব্দুর কিছু বলে দিয়েছে আমাদেরকে মৌলবাদী হিসেবে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায় কি বলে কোরআনকে ব্যাক ডেডেড বলে অথচ ইসলাম কোরআন এবং কোরআন ভিত্তিক শিক্ষা হচ্ছে আসল আধুনিকতা জ্ঞান দুই ধরনের একটা হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান আর হচ্ছে বস্তু জ্ঞান একটা হচ্ছে বস্তু জ্ঞান আর বস্তু জ্ঞান হচ্ছে যেটা আমি আমি দেখি কিন্তু কবরে কিভাবে থাকবো এটা তো আমি দেখি না কিন্তু এটা আমার বিশ্বাসের অংশ আল্লা এটা আমার বিশ্বাসের অংশ এটা আমি বিশ্বাস করি টুফি মাথায় দিলে অনেকের নাকি মাথা ঘুরে কিন্তু আমি মনে করি যে টুফিতে হচ্ছে আমার একটা চিহ্ন খেয়াল করতে হবে এখানে দ্বন্দ্ব সুরা কাফ আল্লাহ তালা নাজিব করেছেন সুরা কাফের বিষয় বস্তু হচ্ছে আখেরাতের শত্রুতা কবর থেকে হাড় উঠিয়ে এনে আসিফনে ওয়াইল আল্লাহ রসুলকে বলতেছে অত্যন্ত কদর্য বাসায় হে মোহাম্মদ তুমি মানুষ মরে জালে জান্নাত জাহান্নামের কথা বলো এ বুয়া কথা নাজুবিল্লা তার বাসায় এই যে আমি কবরে হাড় নিয়ে আসলাম এটাকে আমার কেউ মানুষ বানাবে আল্লাহ রসুল বসে আছে হরত জিব্রেল আসলেন এসে সুরা ইয়াসিনের আয়াত এলকা করল আল্লাহ রসুলের মুখ দিয়ে বের হয়ে গেল হল ইয়াল্লা ওলা রাতি নবী আপনি বলুন এই হাড়কে সে আল্লাহ আবার মানুষ তৈরি করে বিচার করবেন শাস্তি দিবেন যে আল্লাহ এটা আমরা মায়ের পেট থেকে কোরআনে আছে তোমাদেরকে মায়ের পেট থেকে বেশ করেছি শিশু হিসাবে সবাই এখানে কেউ অস্বীকার করতে পারবে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরের অন্তর মায়ের পেট থেকে দশ নার দশ দিন আমরা যে আবর্তিত হয়ে আসি সুরেজ জুমারে বলা হয়েছে সালা সাওরা তিনটা অন্ধকার পল্লীতে আমরা থাকি কোরআন বিজ্ঞান সেটা স্বীকৃতি দিয়েছে তিনটা অন্ধকার কুঠিরিতে হিসাব করবেন এখন কি বিশ্বাস করবে তারা অস্বীকার করে আখেরাতকে তারা কি এগুলো ঠিকভাবে বিশ্লেষণ করে এই জন্য পৌরাণিক সায়েন্স নামে বিষয় আছে আছে না শিখতে হবে আমাকে আজকে ইসলাম বৃত্তিষি এবং ইসলামের ব্যাপারে যারা বিভ্রান্তি ছড়ায় তাদের বিপরীতে আমাদেরকে দুই ধরনের জ্ঞান অর্জন করতে হবে একটা বস্তু জ্ঞান আরটা হচ্ছে জ্ঞান শুধু বস্তু জ্ঞান থাকলে আপনি হলেন উলায়কে তালা কালারাম বস্তু জ্ঞানটাকে আর বস্তু জ্ঞানের সাথে অহির জ্ঞান মিশ্রিত হলে আপনি হবেন আশাফুল মাকলো কা খায়রা। আজকে ইসলাম ইসলামী আন্দোলন আমরা সেটাই চাই এই যে উমর খুয়ামের কথা এখানে আছে কিন্তু দশ নম্বরে আসে না আমাদের কিশোর আমাদের তরুণরা এগুলো শিক্ষা দেওয়া হয় না সাহবাকামের জীবনী ওমর রাদিল্লা তরের জীবনী একটু ছিল এটাই উঠে গেছে এজন্য ইসলাম বিজ্ঞানের বিপরীত না অনেকেই ধারণার দিতে চায় আমাদেরকে অনেকে বক ধার্মিক বলে বলে না আমরা এত বোকা না আমরা আরবি জানি ইংরেজি জানি বাংলা জানি সবই জানি আজকে ইসলামী আন্দোলনের মধ্যে লোক তৈরি হয়েছে ইঞ্জিনিয়ার ডাক্তার চিন্তাবিদ বাসাবিদ সবই তো আছে না নাই তবে আজকের এই আয়োজনে আগামী দিনে আবার নতুন আব্দুল মালিক তৈরি হবে ইসলাম শিশু মনে যদি আপনি ঢুকে দিতে পারে যে ওমর খুয়াম কে সে বলবো আমি ওমর খুয়াম হব আমি আব্দুল মালিক হব আমি জাবেের ইবনা হাইয়াম হব আমি আগামী দিনে জাহিদুল ইসলাম হব সাদে কায়েম হব সে আয়োজন ঢাকা মহানগরী উত্তর করার কারণে আমরা খুশি আল্লাহ আরো খুশি হয়ে যা যায় খায়ের দাম করব আসল যারা আমরা ইসলামী আন্দোলন করি দাওয়াতের কাজ করি আমরা কাজ করব জ্ঞান এবং বিজ্ঞানের ভিত্তিতে কোরআনে করিম সুরাহ ইসুবের আয়াত শহীদ আমির জামাত সব জায়গায় আমি যত জায়গায় তার সাথে থাকতাম সিদ্ধি সমাবেশের বক্তিটা উনি এটা বেশি বলতেন বলার কারণ হচ্ছে যে আমরা যারা আজকে আন্দোলনের দাওয়াত দিতেছে আমাদের তোমরা বোকা মনে করো না আমাদের জ্ঞান আছে বুদ্ধি আছে সুলাই ইসুবের একশো আট নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আল্লাহ হে নবী আপনি বলুন ঘোষণা করুন এটা আমার পথ এই দিন এবং ইসলাম এই কিতাব এবং পড়া এটা আমার পথ আল্লাহ এই পথের দিকে আমি মানুষদেরকে ডাকি আলা বাসুই রাত এইটাই ব্যাখ্যা করতেন নিজেদের জেনে শুনে স্বজ্ঞানে লেখা আছে সব বাসিরা শব্দের অর্থ হচ্ছে দূরদৃষ্টি বাসারণ শব্দ হচ্ছে চোখ বাসিরা হচ্ছে দূরদৃষ্টি বলে ওই লোকের চোখ লাগছে এই বাসিরা শব্দের মধ্যে জ্ঞান বিশেষ জ্ঞান বিজ্ঞান সব আছে বোকার মতো হাতে ইসলামের দাওয়াত দিতে পারবে না জেনে বুঝেই দাওয়াত দেবে সে কাজগুলি যারা করে দিয়েছে সে তর্জনের সংক্ষিপ্ত জীবন নিয়ে এই বইগুলি লেখা হয়েছে ছোটদের বিজ্ঞান এই জ্ঞানের সাথে যদি আমরা আরো ছোট ছোট বই লেখা আছে যে আলিফ দিয়ে আল্লাহ বা দিয়ে বাইতুল্লাহ আছে না বই এই সব নিশ্চয় যদি পড়ে তাহলে ঘরে ঘরে তাহলে মিলাত হবে কিনা মিরহাজির বাগ যা আলাদা ঘরেই তৈরি হবে যারা এই শিশু ছোটদের বিজ্ঞান সিরিজ পড়বে তারা মাকে বলবে মা আমি যাব না হায়ান হব আমি আব্দুল মালিকের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞানে পড়ে কি ইচ্ছি বক্তৃতা পূর্ব ইসলামের পক্ষে আসুন আসলে রাজনৈতিক কর্মসূচি পালন করি এটাই আমাদের মূল কাজ না আমরা আমাদের বুদ্ধিবিত্তিক কাজে আমরা এগিয়ে যাব এবং শিশুদের মন মানসিকতা ইসলামের দেন ধারণা তাহিদের ধারণা রেসালাতের ধারণা প্রবেশ করে ওদিন দিন সৌর গিয়ে ওখানে একজন আছে না একটা স্লোগান শুনছি যে স্লোগানটা আমরা আগে দিতাম সমালোচনা করতে। উনি দেখি বৃষ্টির মধ্যে ওই স্লোগান দেয় আমি বললাম সলমান আল্লাহ আমরা তিরিশ বছর আগে এই স্লোগান দিছি আজকে সলমানের স্টেজে সে স্লোগান শুনতেছি ভালো লাগলো শিখছি কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ এটাই প্রভাব আলহামদুলিল্লাহ সেই এই প্রচেষ্টার অংশ হিসাবে আমরা আমাদের শিশু কিশোরদেরকে তৈরি করার জন্যে যে নতুন উদ্যোগ গ্রহণ করেছি আল্লাহ তালা এটাতে সফলতা দান করব এবং আমাদের সকলের মনকে বড় করতে হবে আমাদের বিপরীত চিন্তা একজন ছিল ভুল করেছে সবসময় মনে করা যাবে না যে তিনি ভুলের পথে আছে উদার মনে সবাইকে ডাকবো তাহিদের দিকে রেসা দিকে আখেরাতের দিকে এই বইগুলির প্রকাশের উদ্দেশ্য কি এই যে দশজন যারা বিজ্ঞান চর্চা করেছেন বিজ্ঞান চর্চার টার্গেট হচ্ছে তাহিদ আল্লাহ প্রথম যে তারা করেছিলাম ইন্দাফি খালুক ইসলামা লাল নিঃসন্দেহে আসমান জমিনের সৃষ্টি রাত দিনের আবর্তন এটার মধ্যে শিক্ষা আছে উল্লা আলবাদের জন্য আল্লাহ আল্লাহ যারা সকাল সন্ধ্যা উঠতে বসতে দাঁড়াতে আল্লাহ কথা এবং এই কথা বলে উঠে রাপ্পানা মা ফলাক্তাহা যা হে রাবুল আলামিন তুমি এই জমিন এ আকাশ বাতাস তুমি অনর্থক তৈরি কর বাতাস অনুভব করবে আলহামদুলিল্লাহ পড়বে এই কথা তো বলবো না এটা মৌলবাদীদের এইভাবে শিক্ষা যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে শিশুদেরকে উদযাত করতে পারি যে নতুন আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশা আল্লাহ আমরাই গড়ে তুলতে পারব আগামী দিনের এই কিশোররা আমরা চলে গেল তারাই নতুন বাংলাদেশে ইসলামের নেতৃত্ব দেব ইনশাআল্লাহ আল্লাহ তাল এই আয়োজনকে কবুল করুন যারা সময় দিয়েছেন তাদের শ্রমকে সার্থক করুন এবং রিসার্চ যে একাডেমির সাথে সংশ্লিষ্ট ভাইরা কষ্ট করেছেন আরও নতুন নতুন বিষয় আমাদের সামনে নিয়ে আসবেন সে প্রত্যাশা ব্যক্ত করেই আমি আল্লাহ তালার কাছে আমাদের সকলের নাকামল গ্রুপ কবুলের দোয়া করে বক্ত বিশ্বাস করছি সুবহানাকাল্লাহু ওয়া বিহামদি আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা আতু সালামু আলাইকুম